আমাদের ধারাবাহিক দরসে শরহে মিয়াতে আমিল এর আজকে দ্বিতীয় পর্ব। তো প্রথম দিন আজকের পড়া হচ্ছে ইলাম থেকে, তারপরও আমরা আবার শুরু থেকে বলছি, যারা দুর্বল ছাত্র তোমরা খেয়াল করো না, আবার খেয়াল করো। বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময়ী দয়ালু অসীম দয়ালু আল্লাহ তাআলার নামে শুরু করতেছি। আলহামদুলিল্লাহি আলা না'মাইহি শামিলাতি, সমস্ত প্রশংসা বা প্রকৃত প্রশংসা মহান আল্লাহ তাআলার জন্যে, আলা না'মাইহি শামিলা, তার সার্বজনীন নিয়ামতের প্রেক্ষিতে। না'মা নি'মাতুনের বহুবচন, শামিলাতুন সার্বজনীন। তাহলে আলা না'মাইহি শামিলা, তার সার্বজনীন নিয়ামতের উপর ভিত্তি করে। ওয়া আলা ইহিল কামিলা, আলা উন এটা জমা, তার ওয়াহেদ হচ্ছে ইলিউন বা উলিউন, বিভিন্নভাবে আসে, তোমরা লোগাতে দেখে নিও। ওয়া আলা ইহিল কামিলা, এবং তার পূর্ণাঙ্গ নিয়ামতের উপর ভিত্তি করে সকল প্রশংসা একমাত্র তার। ওয়াসসালাতু আলা সাইয়্যিদিল আনবিয়াই মুহাম্মাদানিল মুস্তাফা ওয়া আলা আলিহিল মুজতাবা, আর শান্তি রহমত বর্ষিত হোক আলা সাইয়্যিদিল আম্বিয়া, সকল নবীদের সর্দার, নবিকুল শিরোমণি, সকল নবীদের সর্দার মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর, ওয়া আলা আলিহিল মুজতাবা, এবং পছন্দনীয় চয়নকৃত নির্বাচিত তার পরিবারবর্গের উপর। এতটুকু পর্যন্ত হয়েছিল আমাদের গত পর্বে। আজকে হচ্ছে ই'লাম, ই'লাম জেনে রাখো তুমি, আন্নাল আওয়ামিলা নিশ্চয় আমেল সমূহ, ফিন নাহউই নাহু শাস্ত্রে, আলামা আল্লাফাহু শাইখুল ইমামু আফদালু উলামাইল আনাম। আফদালু উলামাইল আনাম এর অর্থ হচ্ছে যুগ শ্রেষ্ঠ আলেম। আনামুন মানে হচ্ছে সৃষ্টি জগৎ, সৃষ্টি জগতের আলেম সমূহের মধ্যে সর্বোত্তম, তার মানে আমরা এক বাক্যে বলতে পারি যুগ শ্রেষ্ঠ। তো যুগশ্রেষ্ঠ আলেম শেখ ইমাম আব্দুল কাহের বিন আব্দুর রহমান আল জুরজানি, আব্দুল কাহির ইবনু আব্দুর রহমান আল জুরজানি। তো আব্দুল কাহের বিন আব্দুর রহমান আল জুরজানি শেখ, ওনার সংকলন অনুপাতে, আলামা আল্লাফাহু, ওনার বর্ণনা অনুপাতে, ওনার সংকলন অনুপাতে নাহুর আমেল সমূহ মিআতু আমিলিন। দেখো ওই তিন নম্বর পৃষ্ঠায় কর্নারে মিআতু আমিলিন, আর সাকাল্লাহু সারাহু ওয়া জাআলাল জান্নাতা মাসওয়াহু, এটা হচ্ছে জুমলায়ে দোয়া ইয়া, অর্থাৎ আল্লাহ পাক রব্বুল আলামিন তার কবরটাকে শান্তিময় করুন এবং জান্নাতকে ঠিকানা বানান। এটা একটা ওনার জন্য দোয়া করা হলো। আর মূল ইবারত হচ্ছে ই'লাম আন্নাল আওয়ামিলা মিআতু আমিলিন, এই কথা তুমি জেনে রাখো হে নাহমির জামাতের ছাত্র ভাইয়েরা, চাই তুমি দুর্বল হোক চাই তুমি সবল হও, তুমি ভালো করে এই কথা বুঝো, আমেল মূলত একশো প্রকার। মুসান্নিফ এই কথাটি বলতে চাচ্ছেন, জুরজানি রাহিমাহুল্লাহ তাআলা এই কথাটি বলতে চাচ্ছেন, ই'লাম আন্নাল আওয়ামিলা মিআতু আমিলিন, নিশ্চয় আমেল সমূহ একশো প্রকার। লাফজিয়াতুন ওয়া মা'নাবিয়াতুন, আমেল প্রথমত দুই প্রকার, লাফজিয়াতুন ওয়া মা'নাবিয়াতুন। উজ্জ মুবতাদার খবর, আহাদুহা লাফজিয়াতুন সানিহা মা'নাবিয়াতুন। তাহলে আমেল প্রথমত কত প্রকার? দুই প্রকার, লাফজিয়াতুন শাব্দিক, মা'নাবিয়াতুন অর্থগত। একটা আমেল হচ্ছে প্রত্যক্ষ আমেল, পরোক্ষ আমেল। লাফজিয়াতুন মানে কি? শাব্দিক মানে প্রত্যক্ষ আমেল, যেটা স্পষ্ট দেখা যায়। আর মা'নাবিয়াতুন পরোক্ষ, যেটা দেখা যাচ্ছে না কিন্তু ধরে নেওয়া হয়েছে এটা একটা আমেল। ফাল্লাফজিয়াতু মিনহা আলা দরবাইন, অতএব অতঃপর শাব্দিক আমেল প্রত্যক্ষ আমেল দুই প্রকার, মিনহা তন্মধ্য থেকে দুই প্রকার, আলা দরবাইন, আলা নাওয়াইন, আলা সিনফাইন, আলা কিসমাইন, বিভিন্নভাবে বলা যায়। এখানে মুসান্নিফ বলেছেন আলা দরবাইন, দুই প্রকারে বিভক্ত। সামাইয়াতুন ওয়া কিয়াসিয়াতুন, লফজি আমেল আবার দুই প্রকার, একটা হচ্ছে সামাই আরেকটা হচ্ছে কিয়াসি। তো ফাসামাইয়াতু মিনহা আহাদু ওয়া তিসউনা আমিলান, তো সামাই আমল আমেল সেটা আবার একানব্বইটি, একানব্বইটি আমেল। ওয়াল কিয়াসিয়াতু মিনহা সাবআতু আওয়ামিল, আর কিয়াসি আমেল হচ্ছে সাতটি। তো ভালো করে খেয়াল করো, আমেল প্রথমত দুই প্রকার, একটা হচ্ছে প্রত্যক্ষ আমেল আরেকটি হচ্ছে কি পরোক্ষ আমেল। তো শাব্দিক লাফজি এবং মানবী। লফজি আমেল আবার দুই প্রকার, সামাই কিয়াসি। সামাই না, সিমাইও না, সামাইয়া শব্দটা আরবি, ঠিক আছে, খুব খেয়াল করবা, আরো আরবদের ভাষায় বলতে হবে সামাই। আবার সামাই আমেল একানব্বইটি, কিয়াসি সাতটি, মানবী দুইটি। হিসাব করো, একানব্বই এবং সাত আটানব্বই, মানবী আমেল দুইটি, মোট কত? সর্বমোট একশোটি। তাহলে এই হচ্ছে একশো আমেলের হিসাব। কিতাবের নামটাই ছিল শারহু মিআতি আমিলিন, একশত আমেলের বিবরণী। তো মুসান্নিফ রাহিমাহুল্লাহ তাআলা প্রথমেই তোমাদেরকে একশত আমেলের একটি নকশা তোমাদের সামনে পেশ করেছে। এই নকশা পেশ করার মাধ্যমে মুসান্নিফ পান্তা ভাতের মতো তোমাকে খাওয়াতে যাচ্ছেন। একদম সহজ একটা বিষয়, এত সহজ যে আমেল তো মাত্র একশোটা, আর একশোটা আমেলের হিসাব তোমার সামনে এত সহজভাবে পেশ করা হলো। এবার তুমি নিজেই বলতে পারবা একশত আমেলের বিবরণী সংক্ষিপ্ত আকারে তুমি দিতে পারছো। আমেল প্রথমত দুই প্রকার, লাফজি, মানবী। লফজি আমেল আবার দুই প্রকার, সামাই, কিয়াসি। সামাই একানব্বইটি, কিয়াসি ষাটটি, মানবী দুইটি। ওয়াতাতানাওয়াউ সামাইয়াতু মিনহা আলা সালাসাতা আশারা নাওআন, এবং সামাই আমেল তেরো প্রকার। সামাই আমেল কত প্রকার? তেরো প্রকার। আন-নাওউল আউয়াল প্রথম প্রকার। এই জায়গাটা তোমরা ভালো করে খেয়াল করো, এবারতের অনুবাদ, আক্ষরিক অনুবাদ এবং মর্ম, এই সবগুলো খেয়াল করো। খেয়াল করে বিষয়টা ভালো করে অনুধাবন করো। আমরা ইনশাআল্লাহ পরবর্তী পর্বে আন-নাওউল আউয়াল থেকে আমরা ইনশাআল্লাহ শুরু করব।